অন্য কোনো কেউ কথা বলছে, কারো ব্যাপারে কিছু খারাপ বলছে, যদি সেটা আমরা নিয়ে যদি হাসবো কিংবা মনের মধ্যে যদি আমাদের ভালো লাগবে, তাহলে সেটাই অপরাধ মানা যাবে। আমি তার একটা মহাভারত থেকে একটা এক্সাম্পল দেব, এটা খুব ইম্পর্ট্যান্ট এক্সাম্পল, ভালোভাবে শুনবেন। একবার একটা রাজা একটা জায়গাতে খুব সুন্দর অনুষ্ঠান করেছে, মানে অনেকগুলো ব্রাহ্মণদেরকে ডেকে প্রসাদ খাইয়েছে, অনেক ব্রাহ্মণ, হাজার হাজার ব্রাহ্মণ। তো যেই সবাই প্রসাদ খেয়েছে, হাজার ব্রাহ্মণ যাদেরকে ডাকা ছিল সব মরে গেছে। কেন মরে গেছে? তো জিনিসটা কি হলো, যেহেতু হাজার ব্রাহ্মণের জন্য রান্না করার ছিল, রান্নাঘরটা একটু ছোট হয়ে গেছে বলে বাইরে রান্না হলো। বাইরে রান্না হলে তাখানে কোথাও কিছু টেন্ট টেন্ট কিছু পান্ডাল টান্ডাল কিছু নেই, খোলাতে রান্না হচ্ছে। আর সেখানে কি হয়েছে, একটা শকুনি একটা মারা সাপকে নিয়ে ওখান থেকে চলে যাচ্ছিল। এখন এই সাপটাকে এখনই মেরেছে বলে সাপের মুখে থেকে বিষ পড়ছিল, সে বিষটা ডালের ভিতরে চলে গেছে, আর সে ডালটা সব সাধুরা খেয়েছে, সবাই মরে গেছে। এখন এই ফাইলটা যমরাজ কাছে গেছে। যমরাজকে জিজ্ঞেস করছে যমদূত, এখন কার দোষ হবে এটা? তো একজন বলল যে মনে হচ্ছে এটা রাজার দোষ, কেন রাজাকে সাবধান থাকা উচিত ছিল। তখন যমরাজ বলছে রাজার দোষ কি করে হবে, ও তো বিচারা কিছুই জানে না, ওর তো মনের ভিতরে একটা ভালো ইচ্ছা ছিল, ভালো সংকল্প যে আমি ভক্তদেরকে প্রসাদ খাওয়াবো, ওর কি দোষ আছে? তো আরেকজন বলল যমদূত, যে যমদূতের যে যমরাজের দূত গেল, বলছে এটা মনে হচ্ছে এটা তো যে রান্না করছে তার দোষ হবে। তখন যমরাজ বলছে ওর কি দোষ হবে, ও কি করে জানবে যে উপর থেকে একটা সাপ চলে যাচ্ছে, ও ভালোভাবে রান্না করছে, ডালে মশলা দিচ্ছে, হালদি দিচ্ছে, ও কি করে জানবে, ওর কি করে দোষ হবে? তখন আরেকজন বলছে হ্যাঁ এটা তো সাপের দোষ হবে কিন্তু, কেন সাপের বিষটা ডালের ভিতরে পড়েছে আর সবাই মরে গেছে। যমরাজ বলছে সাপের কি করে দোষ হবে, সাপ তো মারা গেছে, ও তো জানে না, মৃত সাপ, ওর মুখে থেকে যে বিষ পড়ে যাচ্ছে ও কি করে জানবে? তখন সবাই বলছে হ্যাঁ তাহলে এটা শকুনির দোষ হবে, কেন ওই শকুনিটা নিয়ে যাচ্ছিল সাপকে। তখন যমরাজ বলছে আরে ওর কি করে দোষ হবে, সাপ হচ্ছে ওর খাবার জিনিস, ওর খাদ্য, ওর ফুড, ও নিজের খাবারটা নিয়ে চলে যাচ্ছে, ওর কি লেনা দেনা, নিচে রান্না হচ্ছে কি হচ্ছে ওর সাথে কি লেনা দেনা হবে। এখন একটা বড় সমস্যা হয়ে গেছে, পাপটা কার ঘরে যাবে, কিন্তু কারো তো দোষ নেই। তখন যমরাজ বলছে একটা কাজ করো, ফাইলটা সাইডে করো, পরে দেখবো। তো 2 বছর পরে হঠাৎ করে একদিন যমরাজ অফিসে আসছে, বলছে হ্যাঁ পেয়ে গেছি, পেয়ে গেছি, জেনে গেছি কার ঘরে যাবে। আচ্ছা কার ঘরে যাবে পাপটা বলেন বলেন, কেন সবার একটা কি কি কার কার ঘাড়ে যাবে পাপটা? বলছে ওখানে একটা মেয়ে আছে যে ফুল বিক্রি করে, তার ঘাড়ে যাবে। তার ঘাড়ে কেন যাবে, সে কি করেছে? তখন যমরাজ বলছে যে আজকে সকলের ঘটনা কি হয়েছে, কিছু ব্রাহ্মণ মানে রাজার মহলটা খুঁজে খুঁজে এই যে ফুল বিক্রি করে তার কাছে গেছে, আর তাকে জিজ্ঞেস করেছে রাজার মহলটা কোন দিকে, দাদিকে যাব না বাদিকে যাব? তখন এই মেয়েটা দাদিকে যাবে বলে মানে হাসে হাসে বলছে আপনারা কি খেতে জন্য যাচ্ছেন, সাবধান, গতবারে কি হয়েছে জানেন, হাজার লোককে রাজা খাইয়েছিল প্রসাদ, সবাই মারা গেছে, এরকম করে জোরে জোরে হাসছে, আপনারা একটু সাবধান থাকবেন। তো যমরাজ বলছে, তো খুব সুন্দর জিনিস, বলছে, একজন মানুষ পাপ কেন করে? পাপ করবে আনন্দের জন্যে। এই যে বড় পাপ হলো, হাজার সাধু মারা গেল, এটাতে কি যে রান্না করেছে সে আনন্দ পেয়েছে? না। রাজা আনন্দ পেয়েছে? না। সাপ আনন্দ পেয়েছে? না। শকুনিটা আনন্দ পেয়েছে? না। আনন্দটা কে পেলো এই ঘটনা থেকে? এই ফুল বিক্রি করার মেয়েটা আনন্দ পেয়েছে, মানে ওর মজা পেয়েছে, আরে এরকম হয়েছিল। তো যে আনন্দ পেয়েছে তার ঘাটে পাপ যাবে, তো সেই জন্য পুরো পাপটা ওর ঘাটে দিয়ে দিয়েছে। সো সেরকম অনেক সময় আমরা কিছু করিনি, অন্য কোনো ভক্ত অন্য কোনো ভক্তের ব্যাপারে কিছু বলছে খারাপ, সেটা শুনে আমাদের আনন্দ হয়ে গেছে পেটে, আচ্ছা এরকম হয়েছে। আর সেই যে আমরা এই যে হাসবো, যে তার মানে মজা করব, তার মজাক করব, তাহলে তারা যে পাপ করেছে সেটা আমাদের ঘাটে যাবে। সেজন্য আমাদের খুব সাবধান থাকতে হবে।